নারদ মুনিও সবচেয়ে বড় ভক্ত হতে পারলেন না। নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব সবসময় ভগবান ভগবান করলেই সবচেয়ে বড় ভক্ত হওয়া যায় না। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন, খুবই মূল্যবান তথ্য আজ আমরা জানব। নারদ মুনি সবসময় নারায়ণ নারায়ণ করতেন, উঠতে বসতে নারায়ণ, চলতে ফিরতে নারায়ণ, খেতে বসতে, আসতে যেতে কিংবা বিদায় নেবার সময়ও তিনি নারায়ণ নারায়ণ করতেন। তিনি তার ভক্তি ভক্তিতে বিষ্ণুকে সন্তুষ্ট করেছিলেন, আর তারই জন্য তিনি দেবঋষির সম্মান পেয়েছিলেন। কিন্তু ভক্তরা, নারদ মুনি এভাবেই নারায়ণ নারায়ণ জপ করতে করতে তার মনে হলো তিনি হলেন সবচেয়ে বড় ভক্ত, তার মতন বিষ্ণু ভক্ত এই তিন লোকে আর কেউ নাই। তাই এতে তিনি মনে মনে সবসময় সন্তুষ্ট থাকতেন। তো একদিন তার মনে হলো যে একবার ভগবানকে জিজ্ঞাসা করা যাক না যে তার সবচেয়ে বড় ভক্তকে। আর একথা মনে আসতে তিনি একদিন বৈকুণ্ঠে এসে ভগবানকে প্রশ্ন করেই ফেললেন, বললেন, হে প্রভু, এই ত্রিলোকে আপনার সবচেয়ে বড় ভক্তকে? নারদমুনি ভেবেছিলেন প্রভু তারই নাম নেবে, কিন্তু ভক্তরা, ভগবান সে সময় এক হতদরিদ্র গরিব কৃষকের নাম নিলেন। এতে নারদমুনি আশ্চর্য হয়ে গেলেন, প্রভু বলে কি, আমি সবসময় প্রভুর নাম করি, তবু আমার নাম প্রথমে এলো না। এতে নারদমুনি দুঃখী ও হকচকিয়ে গেলেন। এরপরে নারদমুনি মাথা নিচু করে খানিকটা কষ্টে খানিকটা দুঃখে বললেন, হে প্রভু, এ সংসারে একমাত্র আমিই আছি যে সর্বদা সব জায়গায় আপনার নাম করি, আপনার গুণগান করি, আপনার প্রচার করি। এই ত্রিলোকে আমার থেকেও বড় ভক্ত আছে, তবে কে এই দরিদ্র কৃষক? আপনি তো আমার মনে প্রাণে সব জায়গায় বাস করেন, তবে এই দরিদ্র কৃষক কেমন করে আপনার নাম করে? সে কি করে আমার থেকেও বড় ভক্ত হতে পারে? এরপরে নারদমুনি আর কথা না বাড়িয়ে বৈকুণ্ঠ ত্যাগ করলেন। আর তারপরে তিনি জানতে চাইলেন কে ওই কৃষক আর কে সে আমার থেকেও বড়। তাই তিনি সোজা ওই কৃষকের বাড়ি এসে উপস্থিত হলেন। আর তিনি নিজের দেহকে সূক্ষ্ম রূপে নিয়ে ওই কৃষককে দিন থেকে একদম রাত্রি পর্যন্ত তিনি পর্যবেক্ষণ করতে থাকলেন। তিনি দেখলেন ওই কৃষক রোজ সকাল সকাল ঘুম থেকে উঠে শ্রীবিষ্ণুর নাম নিয়ে কাজে বেরিয়ে গেলেন। এরপরে সারাদিন কঠোর পরিশ্রম করে ফসল ফলান, আবার রাত্রিকালে শয়ন করবার পূর্বে ভক্তি ভরে শ্রীবিষ্ণুর নাম নিয়ে শয়ন করেন। এছাড়া আর কিছু তিনি দেখতে পেলেন না। নারদমুনি মনে মনে ক্ষুব্ধ হলেন, এই কি ভগবানের সবচেয়ে বড় ভক্ত? তিনি মনে মনে প্রভুর ওপরে অভিমান করলেন। এরপরে নারদমুনি সোজা আবার বৈকুণ্ঠ ধামে এসে উপস্থিত হলেন। তারপরে শ্রী বিষ্ণুর কাছে গিয়ে তিনি ভগবানকে নমস্কার দিয়ে বললেন, আপনার এটা কেমন বিচার প্রভু? ওই কৃষক ঘুম থেকে উঠে ঘুমানোর আগে পর্যন্ত মাত্র দুবার আপনার নাম করে, আর যে মাত্র দুবার আপনার নাম করে সে আমার থেকেও বড় ভক্ত হলো কি করে? আমি তো মনে প্রাণে সর্বক্ষণ আপনার নাম করি, তবে আমি তার থেকে ছোট ভক্ত হলাম, এটা আপনি কেমন বিচার করলেন? তখন ভগবান মৃদু হেসে বললেন, তোমার কি ওই কৃষককে দেখে ভক্ত মনে হয়নি? আচ্ছা, তবে যাও, তুমি একটি পাত্রে তেল ভর্তি করে নিয়ে এসো। ওই তেল ভর্তি পাত্রটি নিয়ে এই পুরো পৃথিবীটা এক চক্কর দিয়ে ঘুরে এসো, আর খেয়াল রেখো যেন ওই পাত্রের থেকে এক ফোঁটাও তেল মাটিতে এসে না পড়ে। তখন নারদমুনি বললেন, এটা আর এমন কি কাজ প্রভু, আমি এখনই একটি পাত্রে তেল ভরে আনছি। এরপর নারদমুনি একটি পাত্রে তেল ভরে আনলেন। তখন শ্রী বিষ্ণু বললেন, যাও, এটা নিয়ে পৃথিবী প্রদক্ষিণ করে আবার এখানে ফিরে এসো। নারদমুনিও তাই সাথে সাথে ওই তেল ভর্তি পাত্র নিয়ে যাত্রা শুরু করলেন। যাবার সময় শ্রী বিষ্ণুর নাম নিয়ে যাত্রা শুরু করলেন, কিন্তু পাত্রে তেল ভর্তি থাকাতে সেই তেল পাত্রে উপচিয়ে পড়ার উপক্রম হয়। তখন নারদমুনি মুনি ভাবলেন, এই পাত্র থেকে এক ফোঁটাও তেল যেন মাটিতে না পড়ে, প্রভু সে কথাই বলেছেন। তাই তিনি পাত্রটি অতি সাবধানে নিয়ে যাত্রা শুরু করলেন, পথে যেন তেল না পড়ে পড়ে তাই তিনি পাত্রের দিকে সতর্ক দৃষ্টি রাখলেন। এরপরে পুরো পৃথিবী প্রদক্ষিণ করে আবার শ্রী বিষ্ণুর কাছে ফিরে এলেন। আর এসে উৎফুল্ল মনে <clears throat> প্রভুকে নমস্কার দিয়ে বললেন, প্রভু, এক ফোঁটাও তেল কোথাও পড়েনি। সেই কথায় কান্না দিয়ে ভগবান বললেন, পড়েনি তা আমি জানি, কিন্তু এই যে তুমি পুরো পৃথিবী প্রদক্ষিণ করলে, এই পুরো সময়টাতে তুমি কতবার আমার নাম নিয়েছ? তখন নারদমুনি বললেন, হে প্রভু, পৃথিবী প্রদক্ষিণ করার সময় আমার মনোযোগ ছিল ছিল এই তেল ভর্তি পাত্রের দিকে, তাই আপনার নাম নিতে পারিনি, কিন্তু শুরু করেছিলাম আপনার নাম নিয়ে। কেন প্রভু, আমার কার্যে কি কোনো ভুল হলো? তখন শ্রীবিষ্ণু মৃদু হেসে বললেন, না, তোমার কার্য তো কোনো ভুলই দেখিনি, তুমি কার্য সঠিক করেছ, কিন্তু এই ওই কৃষক দিন শুরু করেন আমার স্মরণ করে, আবার শেষ করেন আমাকে স্মরণ করে। সারাদিন কত কঠোর পরিশ্রম করেন, কিন্তু সে আমায় ভোলে না, আর শুরু ও শেষে সে আমাকেই স্মরণ করেন, আমার নাম নেন। আর তার যত কাজ থাক আর যত কষ্ট থাক, তবু সে আমার নাম করেই শুরু করেন এবং আমার নাম করেই শেষ করেন। এই কথা শোনার পরে নারদমুনি বুঝতে পারলেন তার ভুলটি কোথায়। তিনি তখন অনুশোচনা করে আনন্দিত হলেন। তিনি ভাবলেন, আরে তাই তো, ওই কৃষক যত কাজই করুক প্রভুর নাম স্মরণ করেন, আর আমি একদিন কাজ করে প্রভুর নাম নিতেই ভুলে গেলাম। ছি ছি, আমি তো কোনো কার্যই করি না, তাই সারাদিন প্রভুর নাম নিয়ে চলি।
আর কার্য করতেই প্রভুকে স্মরণ করতেই ভুলে গেলাম। এ কথা ভেবে নারদমুনি মনে মনে লজ্জিত হয়ে হলেন। এরপরে তিনি ভগবানকে বললেন, প্রভু আমি বুঝতে পেরেছি কেন এই কৃষক আমার থেকেও শ্রেষ্ঠ। তো ভক্তরা, নারদমুনি এত বড় ভক্ত হয়েও তিনি কিন্তু শ্রেষ্ঠ ভক্তর জায়গা পেলেন না। তো ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।